নাহলে কিন্তু সময় পাবে না। দেখা যাক।
সাধারণ সাধারণ সাধারণ,
পানি পানি কিন্তু ফেলানো যাবে না।
অসাধারণ।
অসাধারণ।
দ্রুত দ্রুত, সময় কিন্তু যাচ্ছে বইয়া, আর শোভা যাচ্ছে গিলাস ভরিয়া।
বাহ বাহ বাহ, দারুন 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 দারুন।
হাসা বলা তাই বলে আমার।
তিরিশ সেকেন্ড কিন্তু পার হয়।
সাতটার উপরে চলতেছে।
দেখা যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দ্রুত খেলতে হবে, সময় কিন্তু যাচ্ছে বইয়া।
বাহ বাহ বাহ, সাবাস সাবাস সাবাস। পানি পড়ে গেছে, পানি পড়ে গেছে। তুমি বড় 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 ভরে চলে আসো, ভরে চলে আসো,
ডিসকলি ডিসকলি।
সবারই পড়ছে।
আয় ভরে চলে আসো। প্রিয় দর্শক, গিলাস আছে খালি, ঢালতে হবে কিন্তু পানি। এই মুহূর্তে শুরু করে সর্ব মোট এই শেষ গিলাসে কম টাইমে যে আসতে পারবে সে কিন্তু আজকের বিজয়ী। বোঝা গেল খেলাটা?
ওস্তাদ আমার একটা কথা আছে।
একবারে বড় বড় খালি ঢেলে আসতে হবে, একটার থেকে একটা, একটার থেকে একটা,
জি ওস্তাদ।
ওস্তাদ যদি গিলাস আর পানি পড়ে যায় তাহলে
এইভাবে, ঠিক আছে? পানি পড়ে গেলে তো সে বাদ,
ডিসকলি,
গিলাস পড়ে গেলি গিলাস।
ডিসকুলি ডিসকুলি, ঠিক আছে?
সে ডিসকলি।
আচ্ছা, আমি কিন্তু এখন প্রথম কে খেলবি?
আমি।
তুমি। আচ্ছা ঠিক আছে, তুমি রেডি?
জি ওস্তাদ।
টাইম কিন্তু তোমার শুরু।
হ্যাঁ বাহ, দেখা যাক রানী আপু কয় মিনিটে পারে।
এ পানি
তালি হবে, তালি হবে, তালি হবে।
বাহ
বাহ
বাহ, অসাধারণ অসাধারণ।
বাহ, দেখা যাক rani sorkar.
দেখো পানি পড়ে নাকি।
বাহ বাহ
চালু করো, চালু করো। বিশ সেকেন্ড চলে যাচ্ছে, দেখি রানী কত টাইমে যাইতে পারে।
বাহ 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 বাহ, ইতিমধ্যে উস্তাদ চারটে গ্লাস পার দিছে।
সুন্দর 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 সুন্দর।
বাহ বাহ বাহ, কয়বার নাম কয়বার নিলেন রে, বাহ
তিরিশ সেকেন্ড।
বাহ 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 বাহ।
তোমরা এখন চালু করো।
সবই তো পারবি নি।
বাহ বাহ বাহ,
চালু চালু তাড়াতাড়ি।
চালু চালু।
চালু চালু, সময় কিন্তু চলে যাচ্ছে।
ওইটা গ্লাসের মুখ ই ছিল, ফাঁকা ছিল।
বাহ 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 বাহ, সাবাস সাবাস।
দেখালাম। বাহ
রানী তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক মিনিট পার দিছে কিন্তু, তাড়াতাড়ি চালু করো।
জোরে।
এক মিনিট দশ সেকেন্ড।
অসাধারণ হচ্ছে হচ্ছে হচ্ছে। আর একটাই কিন্তু আছে উস্তাদ, টাইম শেষ করে দেন।
চলে আসো, চলে আসো, এটা নিয়ে আসো এখানে, যেখানকার পানি ওখানে আসতে হবে।
অসাধারণ
বা বা
বাহ
বাহ বাহ বাহ বাহ,
বা বা বা
বাহ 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 বাহ
সুন্দর।
রানী আপু
রানী চলে আসলো হলো এক মিনিট ছয়চল্লিশ
এক মিনিট ছয়চল্লিশ সেকেন্ড।
ছেচল্লিশ সেকেন্ড
সেকেন্ড।
বাহ বাহ বাহ।
বিরানব্বই ন্যানো সেকেন্ড।
ওস্তাদ রানী কিন্তু সাদা গ্লাস লাল করে দিয়েছে, তার মানে রক্ত।
আচ্ছা, এবার কে খেলবে? monir, চলে আসো।
আমি তারা কিন্তু চাই।
monir রেডি? জি উস্তাদ। তোমার টাইম শুরু।
হবে হবে হবে।
দেখা যাক monir তো আগেই খেটে নিছে।
খেলো খেলো খেলো।
বাহ বাহ,
ফার্স্ট মনিরা ফার্স্ট।
আস্তে পানি পড়বি।
হ্যাঁ আমাকে এক প্লেট ডাল দাও তো। বাহ, আর একটু আর একটু, হ্যাঁ দ্রুত খেলতে হবে, দ্রুত দ্রুত, সময় কিন্তু যাচ্ছে বইয়া।
চমৎকার চমৎকার চমৎকার।
দেখা যাক হবে কিন্তু।
হ্যাঁ
না, রানীর সাথে মনে হয় পারলাম না।
গিলাস টাইম কিন্তু চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
monir তোর বেলা গায়ে রক্ত শর্ট, এক এক গ্লাস নিয়ে যা।
হ্যাঁ, আর কিন্তু
monir.
তাড়াতাড়ি।
বাহ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় কিন্তু চলে গেল।
সুন্দর চালু করো, চালু করো।
আর একটা গ্লাস। হ্যাঁ, জায়গায় গ্লাস জায়গায় ভরো।
ওস্তাদ হইছে।
হ্যাঁ, বাহ বাহ, monir কিন্তু পেরেছে।
তাহলে এক মিনিট পঞ্চাশ সেকেন্ড, তাই না?
পঞ্চাশ সেকেন্ডে,
এক মিনিট পঞ্চাশ সেকেন্ড।
বাহ, রানী আপু থেকে
আচ্ছা, এবার চলে আসো শোভা, টাইম শুরু।
বাহ,
গ্লাস রাখো। হ্যাঁ হ্যাঁ, এই তো
অসাধারণ
অসাধারণ।
তাড়াতাড়ি,
তাহলে তাহলে হবে, তাহলে তাহলে
দ্রুত করতে হবে, দ্রুত, নাহলে কিন্তু সময় পাবে না।
সাধারণ সাধারণ সাধারণ।
পানি পানি কিন্তু ফেলানো যাবে না।
অসাধারণ
অসাধারণ।
দ্রুত দ্রুত।
সাতটার উপরে চলতেছে।
বাহ বাহ বাহ,
দ্রুত খেলতে হবে, সময় কিন্তু যাচ্ছে।
শাবাশ শাবাশ শাবাশ। পানি পড়ে গেছে, পানি পড়ে গেছে। তুমি ভরো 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 ভরে চলে আসো, ভরে চলে আসো, আয় ভরে চলে আসো।
তোমার মতো অত ফেলাই নাই।
অসাধারণ অসাধারণ।
ঠিক আছে, ঠিক।
শোভা কিন্তু ডিসকুলি, তার মানে শোভা আউট। এবার চলে আসবে biplob.
বিলপাল বিলপাল পারবি লাই পারবি পারবি।
রেডি?
তুমি ধরো না, মেরে
রেডি?
জি ওস্তাদ।
টাইম শুরু।
এ পারলে আরেকটু জোরে খেলো যাতে পড়ে যায়। ওর হাতে করতেছে, হাত কাঁপতেছে, হাতে
পানি পড়লেই কিন্তু ডিসকুলি
ডিসকুলি হয়ে যাবে biplob.
সামান্য
সামান্য
মেলা টুকি।
অসাধারণ অসাধারণ biplob.
আর
একবার যদি পরে তোমার কিন্তু খবর আছে।
আবার বলছে উস্তাদ।
হুম, এটুক পানি কত মানুষের পড়লো।
হ্যাঁ, বক করছে।
ওরে আল্লাহ,
পানি পড়লে কিন্তু ডিসকুলি।
হ্যাঁ, আর কিন্তু চারটা গিলাস ভরতে হবে।
পড়ে নাই, সব ওরও পানি পড়ছে।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। তালে তালে তালে।
দুই জায়গায় পানি পড়ছে।
এক হইছে, আর দুইটা গ্লাস ভরতে হবে।
এক মিনিট।
বাহ বাহ
বাহ
বাহ বাহ বাহ বাহ। পড়াই পড়াই আর একটা, এই তো biplob.
উস্তাদ আগে।
biplob এলো এক মিনিট দশ সেকেন্ডে।
বাহ।
আচ্ছা, এবার চলে আসো আতিয়া, তোমার টাইম শুরু।
হবে হবে।
খুব ঠান্ডা মাথায় খেলো, ঠান্ডা মাথায়।
এবার আতিয়া কি করতে পারে?
এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা জোরে হাতে তালি।
বাহ, সুন্দর সুন্দর
এত করে হাতে কি ব্যথা হয়েছে?
বাহ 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 বাহ।
এত মতো কয়
সুন্দর সুন্দর, বাহ,
চমৎকার চমৎকার চমৎকার।
এই তো খেলা হবে।
আতিয়ার খেলা কিন্তু সুন্দর হচ্ছে।
অসাধারণ
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
বিজয়ী হয়ে যাও।
আর তিনটা গ্লাস ভরতে পারলেই কিন্তু।
আর মাত্র দুই সেকেন্ড হয়েছে, তিন চার সেকেন্ড, পাঁচ সেকেন্ড, তাড়াতাড়ি আতিয়া।
বাহ, বাহ, বাহ। একটু চালু, একটু চালু, একটু চালু।
আতিয়া ঢাল।
বাহ
বাহ বাহ
আতিয়া চলে আসলো এক মিনিট তেরো সেকেন্ড।
বাহ, অনেকটা এগিয়ে আছে।
এবার চলে যাবো আমরা ইমনের কাছে। ইমন,
শেষ প্রতিযোগী ইমন,
জি ওস্তাদ।
শেষ আকর্ষণ।
ইমন রে, তোমার টাইম শুরু।
হবে হবে।
আরে
অসাধারণ,
বাহ
বাহ বাহ বাহ।
আস্তে।
লে ফুলি রাস্তা না দিয়ে শুধু খেলো।
কি
বাহ বাহ
বাহ বাহ বাহ বাহ।
সুন্দর সুন্দর।
বাহ
বাহ বাহ।
ইমনের টাইম কিন্তু যায় পঁয়তাল্লিশ সেকেন্ড।
না, চল্লিশ।
ভাই raju vai চ্যালেঞ্জ থেকে কি পুরস্কার নিতে পারে? দুই কেজি ইঁদুরের বাচ্চা।
পঞ্চাশ সেকেন্ড, চালু করো, চালু করো।
এই তো ইমন।
হাতে পাবো
আর সাড়ে তিন কেজি।
বাহ বাহ, উনষাট সেকেন্ড।
উনষাট সেকেন্ড চলে আসছে একদম। সুন্দর খেলা খেলছে ইমন। ইমন তো বিজয় নাকি?
জি উস্তাদ।
আচ্ছা, বিজয়ের আনন্দে কি
গান
গান?
গান শোনাবো।
কি সবার ভিতরে আনন্দ কম কেন?
আছে আছে।
ধরো ধরো।
চেষ্টা করলাম তা পারলাম না।
ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, ক্ষণিকের ভুলে বিরহ নামলে, ক্ষণিকের ভুলে বিরহ নামলে, মন থেকে তারে কি গো মোছা যায়, তারে কি গো ভোলা যায়, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়।
সুন্দর।
পিরিতি বাড়াইলা রে বন্ধু, পিরিতে মজাইলা রে বন্ধু মরি প্রেম জ্বালাই, আউলা প্রেমের বাউলা বাতাস লাগায় না গায় রে বন্ধু লাগায় না গায়। পিরিতি বাড়াইলা রে বন্ধু পিরিতে মজাইলা রে বন্ধু মরি প্রেম জ্বালাই, আউলা প্রেমের বাউলা বাতাস লাগায় না গায় রে বন্ধু লাগায় না গায়। আউলা প্রেমের বাউলা বাতাস লাগায় না গায় রে বন্ধু লাগায় না গায়।
চলে আসো, চলে আসো monir।
আসলেই যে সময় আওলা প্রেমের বাউলা বাতাস গায়ে
দুই দিনের দুনিয়ায় আইসারে বন্ধু কেন করো এত রঙ্গ তুমি, দুই দিনের দুনিয়ায় আইসারে বন্ধু কেন করো এত রঙ্গ। তোমায় বানাইল কে তারে খুঁজিবে কখন, বানাইল কে তারে খুঁজিবে কখন, লইয়া ব্যতি সাধে রঙ্গ তুমি দুই দিনের দুনিয়ায় আইসারে বন্ধু কেন করো এত রঙ্গ।
সুন্দর।
আতিয়া যা।
আতিয়া, তুমি এখন গান গেয়ে দর্শকরে দাও মাতায়া।
ধন্য ধন্য মেরা ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। রাস্তা থামায়ে দিল, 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 কাফেলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
বাহ, আসলেও দর্শকরে মাথায় দিছে।
biplob চলে আসো। একদম।
আমি যারে বাসি ভালো কাজলের সেও কালো, আমি যারে বাসি ভালো কাজলের সেও কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের সেও গুলো কি বলতে কি কেউ পারো, হাইরে চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের সেও কালো কি বলতে কি কেউ পারো, ওরে আমি যারে বাসি ভালো কাজলের সে কালো, আমি যারে বাসি ভালো কাজলের কাও কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
চলে আসো shova,
যাও নতুন।
তুই যে তুই তাও কোস না। ও মনটা সবাই দিতে পারে, আমি তোমায় প্রাণটা দিতে চাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই। ও মনটা সবাই দিতে পারে, ও মনটা সবাই দিতে পারে, আমি তোমায় প্রাণটা দিতে চাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই।
বাহ বাহ বাহ, অসাধারণ অসাধারণ।
খেলা হইলে সুন্দর গানগুলো কিন্তু
দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুরা আজকের মতো যাচ্ছি যাচ্ছি তবে যাচ্ছি না, ফিরে আসবো আবার এরকম সুন্দর সুন্দর ভিডিও, নতুন কোনো গান বা নতুন কোনো শিল্পীকে নিয়ে আপনাদের মাঝে। সে পর্যন্ত যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়।
আল্লাহ হাফেজ।